তো তারপর থেকে সে কিন্তু সাইকেলটা আর চালায়নি, কারণ হচ্ছে সে ভয় পায়। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো এখন আমি যাচ্ছি এই যে মিমো সোনার যে জামা কাপড়, তো সেগুলো ছাদে শুকাতে দেওয়ার জন্য। আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো কিছুক্ষণ আগে নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে আমাদের বাড়িতে আসছিল যে শিবের গাজন নিয়ে যেটা আসে, যেহেতু আগামীকাল নীল পুজো, তো সেই উপলক্ষে বাড়ি বাড়ি তারা যায়, তো আমাদের বাড়িতেও আসছে। আর ওই শিব মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির ঠিক পেছনে। তো যাই হোক, এখন তো আমি ছাদে যাচ্ছি, তো মিমো সোনাও কিন্তু আমার সাথে সাথে চলে আসছে। তো মিমো সোনাকে একবার দেখাচ্ছি। ওই যে মিমো সোনা, মিমো মিমো, এই সবাইকে হাই বলে দাও।
I
চলো। তো আজকে কিন্তু খুব একটা রোদ নেই, আমার পেছনে দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা। তো তারপরেও জামা কাপড় শুকাতে দিতে হবে, যদিও বৃষ্টিরও কোনো সম্ভাবনা কম, বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনাও দেখতে পাচ্ছি না। তবে মেঘলা আকাশ, মেঘলা হলেও গরমটা আছে, কিন্তু হাওয়া নেই একদম। এই তোমার সাইকেলটা কোথায়? এদিকে আসো। এই যে তোমার সাইকেল, নিয়ে আসো, নিয়ে এসো, এখানে নিয়ে এসো। সাইকেল চড়বে? বসো এখানে বসো, সাইকেলে বসো, বসো। হুম, হ্যাঁ বসো বসো, আমি ধরছি, পড়বে না, বসো। আসো আসো আসো, পেডেল চাপো চাপো। তো মিমো সোনা কিন্তু সাইকেলটা দীর্ঘদিন ধরে চালাচ্ছে না, ওকে জন্মদিনে দিয়েছিল ওর মামার বাড়ি থেকে সাইকেলটা, তো সেটা গত বছর অবশ্য। তো তারপর থেকে সে কিন্তু সাইকেলটা আর চালায়নি, কারণ হচ্ছে সে ভয় পায়। তো এখন আস্তে আস্তে দেখলাম যে সে উঠেছে সাইকেলের উপর, কিন্তু আগে এইটুকুও করতো না। মিমো, বেল বাজাও, বেল বাজাও।
তো মিমো সোনা এখানে সাইকেল নিয়ে খেলছে বা সাইকেল চালানোর চেষ্টা করছে বা দুষ্টুমি করছে, যাই বলুন না কেন, বসেই আছে। আর এইখানে জামা কাপড় যেগুলো নিয়ে আসছিলাম তো সেগুলো সব শুকাতে দিয়ে ফেলেছি। এখানে আমার কিছু আছে আর মিমো সোনার বাদ বাকি। চালাবে না চালালে চলো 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 নিচে চলো চলো। আর এই যে এখন বাড়ির এই পরিস্থিতি, তো এখনও কিন্তু পাতা ঝরছে, পাতা যে ঝরছে না সেরকম নয়। এই যে আম গাছ থেকে অনেকটাই পাতা এখানে পড়ে আছে। এগুলো সকাল থেকে এই অবস্থা, হাওয়া একটু দিলেই কিন্তু পাতা ঝরে পড়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা মিমো সোনা গতকাল চিপস খেয়ে পেয়েছিল। তো এটা কি জিনিস ঠিক আমি বুঝতে পারছি না, এটাকে গাড়ি বলা যায় বা অন্য কিছু বলা যায়। তবে মিমো সোনার মা গতকাল এটাকে এইভাবে ঘোরাচ্ছিল। এদিকে নিয়ে আসো, নিয়ে আসো। তো আমি এটাকে এখন অন্যভাবে ঘোরাবো, অর্থাৎ মিমো সোনার মা এইভাবে ঘোরাচ্ছিল, আমি এইভাবে ঘোরাবো, দেখা যাক কি হয়। তো মিমো সোনার মা এইভাবে ঘোরাচ্ছিল, আমি এইভাবে ঘোরাচ্ছি। এই কোথায় চলে গেছে, এদিকে দাও। আবার আবার দেখাচ্ছি, এই যে, এই যে, এই যে, ঘুরছে ঘুরছে ঘুরছে। তো আমার এইটাই ইজি বেশি লাগলো, আর এটা কিন্তু ঘুরছেও বেশিক্ষণ টাইম ধরে। অর্থাৎ মিমো সোনার মা যে পদ্ধতিতে ঘোরাচ্ছিল ওই পদ্ধতিতে বেশিক্ষণ সময় নিচ্ছে না, এটা পড়ে যাচ্ছে। কিন্তু আমি যে পদ্ধতিতে ঘোরালাম সেই পদ্ধতিতে কিন্তু অনেকক্ষণ ঘুরছে এটা। এই মিমো, এই যে এই যে এই যে এই যে মিমো, তুমি ঘোরাও ঘোরাও।
One, two, one, two, one, two, three, four.
হয়নি। আর এই যে মিমো সোনার মা, হাই বলে দাও সবাইকে। মিমো সোনার মা এখন কাজ করছে, মিমো সোনার মার এখন খেলার মতো টাইম নেই।
না, ওপরে যেতে হবে না আর।
এই আবার উপরে কি, উপরে গেলে না, এখানে বসে খেলো, এখানে খেলো। তো এখন বাজে দুটো, আর এখন হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে।
তো আমি এদিকে পুজো দিচ্ছি আর ওইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি বলেছিলাম সকালবেলা যে বৃষ্টি মনে হয় হবে না আজকে, কারণ আকাশের পরিস্থিতি মেঘলা হলেও গরম কিন্তু কাটেনি বা একটা অন্যরকম একটা পরিবেশ, সেখানে বৃষ্টি হওয়ার মতো কোনো পরিস্থিতি আমি সকালবেলা অন্তত দেখতে পাইনি। তবে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। তো মিমো সোনার মা গেছে আবার উপরে ওই যে কাপড়গুলো, যেগুলো জামা কাপড় যেগুলো আমি উপরে শুকাতে দিয়েছি সেগুলো নিয়ে আসতে। আর এদিকে মিমো সোনা টিভি দেখছে, এই যে নিক চ্যানেল, তো সেটা চলছে। তো অনেকদিন পরে তো কেবল লাইনটা নিলাম, আপনাদের বলেছি অনেকদিন অফ ছিল। তো যাই হোক, এই যে নিক চ্যানেলটা চলছে আর এইখানে আমি পুজো দিচ্ছি। তো এই যে মিমো সোনার মা এই যে উপর থেকে সব নিয়ে আসছে, যা যা শুকাতে দিয়েছিলাম উপরে। তো বেশ হঠাৎ করেই আসলে বৃষ্টিটা নেমে যায়, একদম কয়েক সেকেন্ডের মধ্যেই বৃষ্টি নেমে গেছে। তো তারপর বৃষ্টি কিন্তু খুব একটা যে ভারী বৃষ্টি হচ্ছে সেরকম না, একদম ছিটেফোঁটা হালকা হালকা হচ্ছে। তো যে দেখতে পাচ্ছেন এখনও উঠান কিন্তু ওই যে উঠানের টাইলসগুলো এখনও কিন্তু ভালো মতো ভেজেনি। তো যদি ভারী বৃষ্টি হতো তাহলে তো অনেকটাই একদম পুরো ভিজে যেত। তো এই যে লেবুটা, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে লেবু গাছ, তো সেই লেবু গাছ থেকে এটা নিয়ে আসা হয়েছে। তো এটা একদম পেকে গেছে। তো এটা হলো কাগজি লেবু, তো অনেকে কাগজি লেবু বলে, বাকিরা কী বলে আমি জানি না। তো বেশ সেন্ট আছে এর মধ্যে, বেশ খেতে ভালো।
সরে যা, সরে যা মিমো।
And Papa.
Mimo,
আমি খাবো, আমি আমি খাবো, আমি খাবো, আমি
এটা বড় কাটা যাবে,
হুম
এটা বেশি বড়, এটা ছোট।
আমি খাবো, আমি খাবো।
হুম এটা অনেকটাই বড় লেবুটা।
দেবো তো, হাত ছড়াও। হুম, তুমি তো খাবে না।
হ্যাঁ, তো এই যে আলু ভর্তা, তো আজকের আমার মেনু হচ্ছে আলু ভর্তা। এই আলুটা কিন্তু এটা সেদ্ধ হয়নি, এটা শক্ত অনেকটাই, তো যার কারণে ওটা এখানে রেখে দিলাম। আর আমি মেখে নিচ্ছি আলু ভর্তা। তো সিম্পল কিছুই নেই, এর মধ্যে কাঁচা লঙ্কা, লবণ আর সর্ষের তেল, এই ছাড়া আর কিছুই নেই। তো এই হলো আমার ভাত। তো আমি আজকে এই টোটাল ভাতটা কিন্তু শুধুমাত্র আলু ভর্তা দিয়েই খাবো। তো এখন বাজে রাত আটটা উনিশ। তো এখন মিমো সোনা পড়তে বসছে।
অ, আঙুল দে, এখানে আঙুল দে, এখানে আঙুল দে। অ, এখানটা বলো অ, আঙুল দাও।
বলো অ আ রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ, এটা দীর্ঘ, আঙুল দাও, দীর্ঘ রি লি এ, এই যে আঙুল দাও, এ ওই ও, এটা ও ও ও।
আ আ ততই tiga tujuh tiga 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 li li e e oi o o o
মিমো সোনা পড়তে থাকুক, ওইখানে আমি আর থাকবো না, কারণ হচ্ছে আমি থাকলে মিমো সোনা কিন্তু পড়ে না। তো ওর মা যখন বকাবকি করে তখন কিন্তু ও আমাকে ডাকে, অর্থাৎ আমার কাছে চলে আসতে চায়। তো আমার কাছে চলে আসতে চায় মানে পড়বে না। তো আমি যদি ওইখানে থাকি মিমো সোনা আর পড়াশোনা করবে না, যার কারণে মিমো সোনার মা বললো আমাকে ওইখান থেকে সরে যেতে। তো যার কারণে আমি ওইখান থেকে সরে গেছি। এই মিমো,
ছুরি নিয়ে কি করবি তুই? ছুরি নিয়ে কি করবি? কি করতিস তুই ছুরি নিয়ে? দেখি দেখি দেখি,
কত বড় সাহস তোমার, ছুরি নিয়েছে।
ও পেঁয়াজ কাটতে গেছে ছুরি নিয়ে।
বাহ, কি
আমি কাটবো।
না কাটতে কাটবো।
কাটবে তুমি? কাটবে?
হ্যাঁ
কাটতে পারো তুমি?
হুম,
হুম
আমি কাটবো।
কিভাবে কাটবি তুই? হাতটা কেটে যাবে বুঝবি মজা।
আমি কাটবো। আমি কাটবো।
না বাবা, বাচ্চারা কাটে না। হয়ে গেছে কাটা, শেষ হয়ে গেছে।
হুম
অনেক হ্যাঁ হেভি কাটা হয়ে গেছে। বাহ, এত কাজ করতে হবে না, তুই ঘরে যাও।
এই জুতো নিয়েছো কেন? জুতো নিয়েছো কেন? আরে রাখো।
পড়ার সময় মুখ দিয়ে আওয়াজ বেরোয় না। রাখ জুতো, রাখ জুতো, রাখ ঠিক জায়গায় রাখ।
আবার কি ওইখানে? কি
হ্যাঁ তুই দেখি হাত যায় কিনা দেখি। আর সামনে যা, আর সামনে এগো।
ওই বাবা রে
কি ওইখানে কি মোচা?
মশা
মোচা।
যে সামনে যা, দেখি হাত যায় কিনা। আরো সামনে যা, দেখ দেখি, নে সামনে যা কর।
না।
তো এখন বাজে রাত নয়টা এগারো। তো প্রতিদিনকার মতো আজকেও এই যে ইনসুলিনটা এটা পুশ করব। তো গত দীর্ঘ প্রায় পনেরো দিন ধরে ইনসুলিনটা পুশ করছি, ছয় মাত্রায় দিতে হয়। প্রথম প্রথম ফার্মেসিতে গিয়ে এটা দেওয়া হতো, পরবর্তীতে আমি শিখে নিয়েছি, কারণ হচ্ছে প্রতিদিন একই কাজ যেহেতু, তো প্রতিদিন সম্ভব না ফার্মেসিতে গিয়ে এটা করে আনা। তাছাড়া টাইমিংটাও সেরকম রাত নয়টা, তো যার কারণে ফার্মেসি অনেক সময় খোলা থাকে, অনেক সময় বন্ধ হয়ে যায়। তো যার কারণে আমাকেই এটা প্রতিদিন দিতে হয়। চোরি চোরি জব নজর মিলি, চোরি চোরি ফির নিন্দে হুরি, चोरी चोरी ये दिल ने कहा, चोरी में भी है मजा।
একটা একটা করে নিয়ে যা না, দুটো পারবি তুই একসাথে নিতে? পারবি না, একটা রেখে আগে।
এই করছি না।
দাও আমাকে, দাও আমাকে দাও। ওটা বাবারটাকে রেখে আয়।
হয়ে গেছে তোমার, এই যে এটা ভার আছে, এটা পারবে না। চলো চলো চলো।
বাবা, এটা বাবার জন্য,
এটা কার জন্য?
এটা বাবার জন্য,
আর এটা কার জন্য?
এটা বাবা, এটা মামার জন্য,
আর তোমার জল কোথায়?
এটা মামার।
নিয়ে বসো, এদিকে আসো। তুমি কোথায় বসো?
এখানে।
এখানটায় বসো। বাহ, বসো তাহলে। তো মিমো সোনা ভদ্রলোকের মতো বসে গেছে, সাধারণত এরকম হয় না, খুব কমই দেখতে পাওয়া যায়। তো সকালবেলা যে গাড়িটা দেখাচ্ছিলাম, অর্থাৎ ওই যে ঘুরছিল এরকম স্পিন করছিল, তো মিমো সোনা ওটা তো পেয়েছিল ওই চিপস খেয়ে, তো সেই গাড়িটা শেষ নেই আর। মিমো সোনা ওটাকে একদম চাবিয়ে বরবাদ করে দিয়েছে, কিছুই নেই। এই যে ঘোরানোর জিনিসটাই খেয়ে নিয়েছে, মানে খেয়ে নিয়েছে বলতে কি দাঁত দিয়ে ভেঙে ফেলেছে আর কি। মিমো, এটা কি করেছো? গাড়িটা
এটা নিয়েছি।
গাড়িটা নিয়েছো? গাড়িটা কোথায় ফেলেছো? কোথায়? দাঁত দিয়ে তো ভেঙেছো দেখলাম, ফেলেছো কোথায়? হ্যাঁ, চোরি চোরি জব নজরে মিলি, চোরি চোরি ফির নিন্দে উড়ি, চোরি চোরি ये दिल ने कहा, চোরি মে ভি হ্যায় মজা। হায়। তো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকালকে নিশ্চয়ই আবার দেখা হবে, তো সে আশা রেখে এখানেই বিদায় নিলাম। টাটা।